বাংলাদেশের উপজাতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমাদের আয়োজন। সঙ্গেই থাকুন Job Solution School-এর। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, দুইবার করে পড়ব, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। বাংলাদেশের উপজাতি গোষ্ঠীর সংখ্যা কতটি? বাংলাদেশের সর্বমোট কতটি উপজাতি গোষ্ঠী রয়েছে? বাংলাদেশে 50টি ক্ষুদ্র জাতিসত্তা বসবাস করে। বাংলাদেশের কোন উপজাতির লোকসংখ্যা সবচেয়ে বেশি? বাংলাদেশের চাকমা উপজাতির লোকসংখ্যা সবচেয়ে বেশি। বাংলাদেশে কোন উপজাতির লোকসংখ্যা সবচেয়ে বেশি? বাংলাদেশের চাকমা উপজাতির লোকসংখ্যা সবচাইতে বেশি। বাংলাদেশের সর্ববৃহৎ এথনিক গোষ্ঠীর নাম কি? বাংলাদেশের সর্ববৃহৎ এথনিক গোষ্ঠীর নাম হচ্ছে চাকমা। বাংলাদেশের সর্ববৃহৎ এথনিক গোষ্ঠীর নাম কি? বাংলাদেশের সর্ববৃহৎ এথনিক গোষ্ঠীর নাম হলো চাকমা। চাকমা সম্প্রদায় কোন জেলার অধিবাসী? চাকমা সম্প্রদায় হচ্ছে রাঙামাটি জেলার অধিবাসী। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? খাসিয়া উপজাতি বাংলাদেশের সিলেট জেলায় বাস করে। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বসবাস করে? খাসিয়া উপজাতি বাংলাদেশের সিলেট জেলায় বসবাস করে। গারো উপজাতি কোন জেলায় বসবাস করে? গারো উপজাতি ময়মনসিংহ জেলায় বসবাস করে। মগরা বাংলাদেশের কোথায় বাস করে? মগরা বাংলাদেশের বান্দরবন জেলায় বসবাস করে। মগ উপজাতিরা বাংলাদেশের কোথায় বসবাস করে? মগ উপজাতিরা বাংলাদেশের বান্দরবন জেলায় বসবাস করে। মারমা উপজাতিরা কোন পাহাড়ের পাদদেশে বসবাস করে? মারমা উপজাতিরা চিম্বুক পাহাড়ের পাদদেশে বসবাস করে। মারমা উপজাতিরা কোন পাহাড়ের পাদদেশে বসবাস করে? মারমা উপজাতিরা চিম্বুক পাহাড়ের পাদদেশে বসবাস করে। কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? খাসিয়া এবং সাঁওতাল উপজাতিদের পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক। কোন বাংলাদেশি উপজাতিদের পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? খাসিয়া এবং সাঁওতাল উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক। খাসিয়া এবং সাঁওতাল বাদে অন্যান্য গারো, চাকমা এগুলো সব উপজাতির পারিবারিক কাঠামো হলো মাতৃতান্ত্রিক। জুম বলতে কি বোঝায়? জুম বলতে বোঝায় এক ধরনের চাষাবাদ।
চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? চাকমা উপজাতিরা প্রধানত বৌদ্ধ ধর্মাবলম্বী। চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? চাকমা উপজাতিরা প্রধানত বৌদ্ধ ধর্মাবলম্বী। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম হল ইসলাম। ফাল্গুনী পূর্ণিমা কাদের ধর্মীয় উৎসব? ফাল্গুনী পূর্ণিমা হলো চাকমাদের ধর্মীয় উৎসব। চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় সামাজিক অনুষ্ঠান কোনটি? চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠান হলো বিজু। আগের প্রশ্নটা আবার পড়ছি, ফাল্গুনী পূর্ণিমা কাদের ধর্মীয় উৎসব? ফাল্গুনী পূর্ণিমা হচ্ছে চাকমাদের ধর্মীয় উৎসব। এই প্রশ্নটা একটু বিশেষ গুরুত্বপূর্ণ, এটা ভালো করে মনে রাখবেন। বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় সামাজিক অনুষ্ঠান কোনটি? চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় সামাজিক অনুষ্ঠান কোনটি? চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠান হলো বিজু। বাংলাদেশের মারমা উপজাতির বর্ষবরণ অনুষ্ঠান কোনটি? বাংলাদেশের মারমা উপজাতির বর্ষবরণ অনুষ্ঠান হলো সাংগ্রাই। বাংলাদেশের মারমা উপজাতির বর্ষবরণ অনুষ্ঠান কোনটি? বাংলাদেশের মারমা উপজাতির বর্ষবরণ অনুষ্ঠান হলো সাংগ্রাই। মুরংদের উৎসবের নাম কি? মুরংদের উৎসবের নাম হলো সিয়াসত। মুরংদের উৎসবের নাম কি? মুরংদের উৎসবের নাম হলো সিয়াসত। গারোদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসবের নাম কি? গারোদের সবচেয়ে বড় ধর্মীয় এবং সামাজিক উৎসবের নাম হলো ওয়াঙ্গালা। গারোদের সবচেয়ে বড় ধর্মীয় এবং সামাজিক উৎসবের নাম কি? গারোদের সবচেয়ে বড় ধর্মীয় এবং সামাজিক উৎসবের নাম ওয়াঙ্গালা। এই প্রশ্নটিও বেশ গুরুত্বপূর্ণ। বাংলাদেশে কয়টি উপজাতীয় প্রতিষ্ঠান রয়েছে? বাংলাদেশে উপজাতীয় প্রতিষ্ঠান রয়েছে সর্বমোট ৮টি। বাংলাদেশে কয়টি উপজাতীয় প্রতিষ্ঠান রয়েছে? বাংলাদেশে সর্বমোট উপজাতীয় প্রতিষ্ঠান রয়েছে ৮টি। উপজাতি সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি কোথায় অবস্থিত? উপজাতি সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি অবস্থিত নেত্রকোনায়। উপজাতি সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি কোথায় অবস্থিত? উপজাতি সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি অবস্থিত হচ্ছে নেত্রকোনায়।
পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হয় 2 ডিসেম্বর 1997 সালে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হয় 2 ডিসেম্বর 1997 সালে। উপজাতিদের প্রতিনিধি হিসাবে কে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষর করেন? উপজাতিদের প্রতিনিধি হিসাবে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষর করেন সন্তু লার্মা। উপজাতিদের প্রতিনিধি হিসাবে কে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষর করেন? উপজাতিদের প্রতিনিধি হিসাবে সন্তু লার্মা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষর করেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।